স্বপ্ন নিজেকে মোহনার হাত থেকে উদ্ধার করে পালানোর সময় দেখতে পায় মোহনা আব্দির দেখে আটকে রেখেছে তখনই স্বপ্না তার ফোনটা বের করে ভিডিও রেকর্ড করে সেই ভিডিওটি শুভদের কাছে পাঠিয়ে দেয় বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন মোহনা স্বপ্নাকে যে অন্ধকার রুমের মধ্যে চেয়ারের সঙ্গে বেঁধে রেখেছিল মধ্যেই সেই অন্ধকার আস্তে আস্তে খোলার চেষ্টা করে হাতটা খোলার পরে স্বপ্ন থেকে নিজেকে উদ্ধার করে পালানোর সময় আদ্রিতের কণ্ঠ শুনতে পায় কণ্ঠ শোনা মাত্রই স্বপ্না চমকে ওঠে আর মনে মনে বোঝে থাকে আদৃতটা এখানে কি করে এলো তাহলে কি মোহনা আদৃত তুলে নিয়ে এসেছে আমাকে দেখতে হবে এই বলে দরজা খুলে স্বপ্ন দেখার চেষ্টা করে আর সেখানে দেখতে পায় মোহনা আদ্রিতা একটা জেলখানার মতন রুমের মধ্যে আটকে রেখেছে সঙ্গে সঙ্গে স্বপ্নার তার ফোনটা বের করে সব কিছু ভিডিও রেকর্ড করে নেয় আর মনে মনে বলতে থাকে আমাকে যে কোনো হোক শুভধির কাছে এই ভিডিওটা পাঠাতে হবে এরপর সেখান থেকে পালাতে যাবে তখনই কিছু একটা সঙ্গে বাড়ি খেয়ে শব্দ হয় মনা শব্দটা শোনা মাত্রই বাইরে বেরিয়ে এসে দেখতে পায় স্বপ্নাকে এদিকে স্বপ্নার তার আগেই শুভ কাছে সেই ভিডিওটা পাঠিয়ে দেয় আর সেখানে মেসেজ করে বলে দেয় শুভ তোমার বাড়িতে যে আদিদা হিসেবে সে যে আছে সে আসল আদিদা নয় মোহনা আনিদার মতনই কাউকে তোমাদের বাড়িতে পাঠিয়ে আনিদাকে এখানে আটকে রেখেছে এই মেসেজটা লেখার পরি পরই স্বপ্না তার ফোনটা লুকিয়ে ফেলে এদিকে মোহনার রুম থেকে বেরিয়ে এসে স্বপ্নাকে দেখে বলে ওঠে পালানোর চেষ্টা করছিলি এত সহজে এখান থেকে পালাতে পারবি না এরপর মোহনের স্বপ্নকে ধরে আবারও সে অন্ধকার রুমে নিয়ে গিয়ে বেঁধে রাখে তখন স্বপ্না রেগে বলে ওঠে যত চেষ্টাই করো না কেন আমাদেরকে এখান থেকে উদ্ধার করতে আসবে এই কথা শুনে মোহনার রেগে গিয়ে তার গালের চর মেরে বলে ওঠে একদম চুপ একটা কথাও বলবি না এই বলেই সে অন্ধকার রুম থেকে বেরিয়ে আসে অন্যদিকে দেখা যায় নকল আদৃতের ব্যবহার আচার দেখে শুভলক্ষীর সন্দেহটা বেড়ে যায় শুভলক্ষী তখন মনে মনে বলতে থাকে এটা আমার আদি হতে পারে না আদির ছদ্মবেশ নিয়ে অন্য কেউ এ বাড়িতে ঢুকেছে আমাকে যেভাবেই হোক আসল সত্যটা জানতে হবে সেই সময় শুভলক্ষীর ফোনে নোটিফিকেশন আসে শুভলক্ষীর ফোনটা বের করে সেই ভিডিওটা দেখা মাত্র চমকে ওঠে এরপর শুভলক্ষী নিজেকে শান্ত করে মনে মনে বলতে থাকে এখনই আমাকে সবকিছু প্রকাশ করলে হবে না আগে আমাকে আমার আদিকে উদ্ধার করতে হবে এরপর শুভলক্ষ্মী একটা ব্যাগ নিয়ে বেরিয়ে যেতে লাগলে আদৃতের মা শুভলক্ষ্মীকে আটকানোর চেষ্টা করে কিন্তু শুভলক্ষ্মী কারো কথাই না শুনে বলে ওঠে মা প্লিজ আমাকে যেতে দাও খুব দরকারি কাজ আছে আমি একটু পরে এসে তোমাদের সবটা খুলে বলবো এই বলে বাড়ি থেকে বেরিয়ে যায় তা বিওয়ার্স শুভলক্ষ্মী যদি মনার হাত থেকে আদৃত ও স্বপ্নাকে উদ্ধার করে আপনাদের দেখতে কেমন লাগবে আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান ধন্যবাদ